Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাঙালি পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে, এ অভিযোগ বারবার হচ্ছে। কিন্তু এবার বাঙালি পরিযায়ী শ্রমিককে কেরলে কাজ করতে গিয়ে গণধর্ষণের শিকার হতে হলো। ভয়ঙ্কর অভিযোগ। kolkata লাগোয়া maheshtala সন্তোষপুর ষোলো বিঘা বস্তির বারো তেরো জনের পরিবারের সদস্য গিয়ে কেরলে থাকেন। সেখানেই বিভিন্ন ধরনের কাজ করে পরিবারের সদস্যরা। সন্তোষপুর ষোলো বিঘা বস্তির একটি মেয়ে ছ মাস আগে তার দাদু দিদার কাছে কেরলে থাকবার জন্য গিয়েছিলেন। অভিযোগ, দেড় মাস আগে একটি শপিং মলে জামা কাপড় ভাঁজ করার কাজ পান নির্যাতিতা। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত পরশু যখন কাজে বের হন তারপর থেকে তিনি আর বাড়িতে ফেরেননি। কেরলে রামানাথ টুকরা এলাকায় তারা থাকতেন। পরিবারের তরফ থেকে বাড়ির মেয়ে না ফেরায় ফেরুকে থানায় অভিযোগ করা হয়। বুধবার বিকেলের দিকে নির্যাতিতার বাড়িতে ফেরেন রক্তাক্ত বিধ্বস্ত অবস্থায়। পরিবারের দাবি, মেয়েটি তার পরিবারকে জানান, শপিং মলে কাজ থেকে ফেরার সময় তাকে নাকের মধ্যে রুমাল চেপে অজ্ঞান করে অপহরণ করা হয়। যখন তার জ্ঞান ফেরে তখন তিনি একটি ঘরের মধ্যে বন্দী এবং তার ঘরে প্রায় কুড়ি জন লোক ছিল বলে দাবি। তার অভিযোগ, তাকে বারে বারে অজ্ঞান করে গণধর্ষণ করা হয়। শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। পরিবারের দাবি, নির্যাতনের পর যখন তরুণীর জ্ঞান ফেরে তাকে হুমকি দেওয়া হয় যেন কেরল ছেড়ে তারা চলে যান। নির্যাতনের খবর পাওয়ার পরেই ডায়মন্ড হারবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার সন্ধ্যেই দমদম বিমানবন্দর থেকে কেরলের উদ্দেশ্যে রওনা দেন তারা। তারা হলেন কাউন্সিলর দীপিকা দত্ত, ডক্টর খোকন সেন, মিঠু আলী মোল্লা, রমেশ কে সহ কনস্টেবল ভাস্কর ঘোষ ও এসআই কুলদীপ সরকার। এ বিষয়ে maheshtala পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাস বলেন, সাংসদ যখন খবর পায় এই ব্যাপারটা তখনই উনি নির্দেশ দেন একটি ছজনের প্রতিনিধি দল কেরলে পাঠানোর জন্য এবং তাদেরকে যত রকম সাহায্যের দরকার সেই সাহায্য যেন তাদেরকে করা হয় সেই রকমই নির্দেশ দেন।
আধার কার্ড হোয়াটসঅ্যাপে অ্যালাউ করবে না, কে বলছে?
মিঠুকে ফোনে বসিল না।
ঘটনাটা হচ্ছে যে পরি যে মেয়ে আজকে অত্যাচারের শিকার হয়েছে, সে মেয়ের যে পরিবার, একটা পরিবার থেকে প্রায় বারো চোদ্দো জন পিড়ি দর পিড়ি বহু বছর ধরে কেরালার একটা জায়গায় ওখানটাতে কাজ করছে। তো ওই মেয়েটা যে ভাগ্নি, তার বয়স হচ্ছে মাত্র সতেরো বছর, সতেরো বছর চলছে। তো সে কিন্তু ওখানে কাজের জন্য যায়নি। এখানে যেহেতু বাবা জানেননি, বলেইছি এর আগে যে বাবা হচ্ছে মদখোর, গাঁজা করছিল, ফলে সেই বাবা আর এখানে থাকে না, ফলে আর্থিক কাঠামো খারাপ, মেয়ে এখানে একলা কোথায় থাকবে মামার কাছে, তো সেই জন্য নানা নানির কাছে ফিরে ওখানে গিয়ে থাকার জন্য যায়।
এখান থেকে বলুন।
তো ওখানে ছ মাস আগেই কেরালা এসে গেছে, পাঁচ ছ মাস আগে। তো সে ওখানে গিয়ে কাজ করতো না, কিন্তু এক দেড় মাস হলো, এক থেকে দেড় মাসের মধ্যে ওখানে যে জায়গায় ওর নানা নানি থাকতো তার পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে হেঁটে দূরত্বেই কাছাকাছি একটা শপিং মল থেকে তার কাছে কাজের মানে সুযোগ আসে। তারপরে সে কাজটাতে যুক্ত হয়, এক থেকে দেড় মাস হবে। তো ওই কাজটা করে বাড়িতে ফিরে রাত আটটা থেকে নটার মধ্যে বাড়িতে ফিরে যাওয়ার কথা, কিন্তু উনিশ তারিখ রাতে বাড়িতে ফেরে না। তারপরে যখন বাড়ির লোক ওখানে গিয়ে খোঁজ করে তখন জানতে পারে যে জ্বর হয়েছিল বলে সে দুটোর সময় এখান থেকে বেরিয়ে গেছে। তো তারপরে খোঁজ না পাওয়াতে রাতের বেলা ওখানে কেরালা থানাতে যে কমপ্লেন করা হয়। কমপ্লেন করার পরে কুড়ি তারিখে সকাল দশটার সময় সেই মেয়ে ফিরে আসছে রক্তাক্ত অবস্থায়, খুব ক্ষতবিক্ষত অবস্থায়। তার মুখ থেকে আমরা শুনতে পারি যে তাকে অনেকগুলো মানুষ মিলে তাকে ক্ষতবিক্ষত করেছে, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা বিচার চাইছি যে যে মানুষগুলো এই ধরনের কাজ করছে তারা একদিকে এমন শাস্তি দেওয়া হোক যাতে আর কেউ এই ধরনের সাহস করতে না পারে, আর আমার পরিবারকে যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে।
আপনি পরি
ইতিমধ্যে ইতিমধ্যেই অভয় মঞ্চ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, তারাও বিভিন্ন রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। আমি আরও প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকটা সচেতন মানুষ, আমাদের শাসন সরকার, প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেকে সহযোগিতা করুন।
আপনি কে হন?
আমি খুব ক্লোজ, ফ্যামিলির ক্লোজ, আমি খুব ওই ফ্যামিলির খুব ক্লোজ।
সদস্য, সদস্য, সদস্য।
আপনি যাকেই জিজ্ঞেস করবেন, আমার নাম হচ্ছে বাচ্চু, আমার নাম হচ্ছে আজিজুল, মানে আমার ডাক নাম বাচ্চু, আমাকে আমার ভালো নাম হচ্ছে আজিজুল। ওই পরিবারের খুব কাছের লোক আমি।
আপনার এখানকার ঠিকানা?
সন্তোষপুর ষোলো বিঘা।
আজ বেলা পৌনে তিনটে নাগাদ আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়ক সুমিত রায় আমাকে ফোন করে, আমাকে একটা ভিডিও পাঠায়। আমি ভিডিওটা দেখে ওনাকে ফোন করি, তো উনি আমার থেকে জানতে চান ঘটনাটার বিষয়। তখন আমি maheshtala থানার থেকে ইনফরমেশন পাই যে আমাদের ষোলো ষোলো বিঘেতে, এগারো নম্বর ওয়ার্ডের ষোলো বিঘেতে আরফিনা বলে একটি মেয়ে, সে তার নানা নানি বাবা মার সাথে কেরালায়, কেরালার ফেরুকে থানার আন্ডারে রামনাথ টুকরা বলে একটা জায়গা আছে, ওখানে সে চাকরির জন্য যায়। এবং এবং বিগত এক দু মাস আগে সে একটি শপিং মলেও চাকরি পেয়েছিল, কাজ করছিল। এই মাসের আঠেরো তারিখে দুপুরবেলায় মেয়েটি তার শরীর খারাপ হয়, জ্বর অনুভব করে এবং সে অফিস থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় কেউ বা কারা তাকে কিডন্যাপ করে এবং কিডন্যাপ করার পর মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। গভীর রাতে তার গার্জিয়ান যারা ছিলেন কেরালাতে, তারা থানায় একটা ডায়েরি করে এবং সারা রাত খুঁজে না পেয়ে বাড়ির লোকে খুবই চিন্তায় ছিলেন। এবং পরের দিন অর্থাৎ উনিশ তারিখে মেয়েটি সকাল নটা সাড়ে নটার সময় বাড়ি ফিরে আসে উইথ সব সারা শরীরে তার রক্ত ছিল এবং শরীরে কাটা দাগ ছিল, গলায় যে গলা চিপে ধরেছিল তারও একটা দাগ ছিল, যেটা আমি ইনফরমেশন পেয়েছি। এবং সেটা সঙ্গে আমি আমি আমাদের আত্মসহায়ককে জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় আত্মসহায়ককে জানাই এবং সঙ্গে সঙ্গে উনি আমাকে নির্দেশ দেন যে আপনি একটি প্রতিনিধি দল, সাংসদের নির্দেশে একটি প্রতিনিধি দল ওখানে পাঠানোর ব্যবস্থা করুন। আমি আমার প্রিয় সাংসদের নির্দেশ পেয়ে আমাদের সেখানে যে ওর মামা, যে মেয়েটি তার মামা আলাউদ্দিনের সঙ্গে যোগাযোগ করা হয় এবং আলাউদ্দিনকে আমি পুরো ব্যাপারটা বলি যে আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং আমরা এমপির নির্দেশে আমরা একটি প্রতিনিধি দল ওখানে পাঠাচ্ছি এবং আপনিও সঙ্গে করে যান। তো যাই হোক, আমাদের এমপির নির্দেশ অনুযায়ী আমরা অলরেডি চার চারজনের চারজন আর দুজন ছজন ছজনের একটি প্রতিনিধি দল অলরেডি চারজন আমাদের দলের, তার মধ্যে দীপিকা দত্ত এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যেই ওয়ার্ডে এই মেয়েটি থাকতো সেই ওয়ার্ডের কাউন্সিলর, ডক্টর খোকন সেন ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার আমার আত্মসহায়ক মিঠু আলী মোল্লা এবং রমেশ কে রমেশ কে আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, এই চারজন এবং দুজন পুলিশ, একজন ইন্সপেক্টর এবং একজন কনস্টেবলকে নিয়ে আমাদের টিম অলরেডি বেরিয়ে গেছে। তাদের নটা পনেরোতে আজকে রাত্রে ফ্লাইট, কাল কালকে সকালে তারা পৌঁছে যাবে, চেন্নাইতে হল্ট আছে। এবং আমি আলাউদ্দিনকে ও বাড়িতে খুঁজতে গেছিলাম এবং আলাউদ্দিনকে খুঁজতে গিয়ে মেয়েটির মায়ের সাথে আমার কথা হয়। মেয়েটির মা কিংবা নানি কেউ হবে তা আমার সঙ্গে ওভার টেলিফোনে কথা হয় এবং আমাদের টিম, ওনাদেরকে আমরা বলেছি যে আমাদের টিম যাচ্ছে, গিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং যত রকম সহযোগিতা লাগবে, যত রকম আপনাদের সাহায্য লাগবে, আমাদের প্রিয় সাংসদ সে ব্যাপারে কার্পণ্যতা করবে না। এবং তার নির্দেশে পরবর্তীকালে এই টিম কাল সকালে গিয়ে পৌঁছবে সাতটার সময়। গিয়ে পৌঁছানোর পরে যেরকমভাবে আমরা ওখান থেকে ইনফরমেশন পাবো, আমরা আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো। প্রিয় আমাদের সাংসদ যেভাবে আমাদেরকে নির্দেশ দেবে আমরা সেভাবে এই মেয়েটির সাথে যে অন্যায় হয়েছে, যেভাবে গ্যাং রেপ হয়েছে, এটি হওয়া উচিত ছিল না। কেন সিপিএম সবসময় আরজিকর দেখিয়ে যাচ্ছে। এই আরজিকরের ঘটনা যে যেটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের maheshtala ষোলো বিঘেতে একটি মেয়ে কেরালায় চাকরি করতে গিয়ে যে গ্যাং রেপ হয়েছে সেটাও কিন্তু নিন্দনীয়। তো রেপ কখনোই আমরা সমর্থন করি না। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। অপরাজিতা বিল আমরা দিয়েছিলাম রাজ্যপালের কাছে, সেটা রিজেক্ট হয়ে গেছে। তো আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মেয়েটির পাশে দাঁড়িয়েছে, আমরা সবাই মেয়েটির পাশে দাঁড়িয়েছি এবং যেভাবে পরবর্তীকালে নির্দেশ আসবে ঠিক সেভাবেই আমরা কাজ করব। এবং কালকে আমাদের একটা দলীয়ভাবে আমাদের একটা প্রোগ্রাম আছে মহেশতলায়, আমরা একটু নেতৃত্বের সাথে কথা বলি, কথা বলে কিভাবে কি প্রোগ্রাম করা যায় এটা নিয়ে সেটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেব।
maheshtala থানার অন্তর্গত সন্তোষপুর ষোলো বিঘা বস্তির এক নাবালিকা কেরলে কাজে গিয়ে গণধর্ষণের শিকার হয়। তারই প্রতিবাদে আজ maheshtala পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেটিয়াবুরুজ বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন রায়চৌধুরীর নেতৃত্বে সন্তোষপুর স্টেশনে প্রতীকী রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। তাদের বক্তব্য, সিপিএম কংগ্রেস কেন এ রাজ্যে চুপ করে বসে রয়েছে, যেখানে কেরলে এই রাজ্যের মেয়ে ধর্ষণের শিকার।
সতেরো বছরের কিশোরী কন্যা ধর্ষণ হলো, বঙ্গ সিপিএম চুপ কেন? সিপিএম জবাব দাও। রাত দখল দিন দখল অরে চুপ কেন? সিপিএম জবাব দাও। রাত দখল দিন দখল অনেক হলো, সিপিএম দাও। সতেরো বছরের কিশোরী কন্যা ধর্ষণ হলো, বঙ্গ সিপিএম চুপ কেন? সিপিএম জবাব দাও। রাত দখল দিন দখল অরে চুপ কেন? সিপিএম জবাব দাও।
দাদা, আজকে আপনাদের মূলত কর্মসূচিটা কি ছিল?
আজকে মূলত হচ্ছে সারা bangla জুড়ে যে bangla ভাষাভাষীর উপরে আক্রমণ চলছে তারই একটা নিদর্শন, একটা কুৎসিত নমুনা আমরা উদাহরণ পেলাম যে আমাদের এই সন্তোষপুর নিবাসী ষোলো বিঘার এক কিশোরী কন্যা, সতেরো বছর বয়স, নাম তার উচ্চারণ করছি না কারণ আমাদের বিধিনিষেধ আছে। সেই মেয়েটা তার নানা নানির বাড়িতে গিয়েছিল, যারা কর্মসূত্রে নানা নানি কাজ করে কেরলাতে, কেরলে কাজ করে, সেখানেই গেছিলো, তার নাতনিকে নিয়ে গেছিল। এবং এক মাস আগে ওরা যেখানে থাকে তার পাশে একটা শপিং মলে তাকে কাজে ঢুকিয়েছিল। এক মাস কাজ হওয়ার পরে গত আঠেরো তারিখ দুপুরবেলা তাকে সে বাড়ি আসে অফিসে ছুটি নিয়ে যে আমি বাড়ি যাব, সে আঠেরো তারিখ বাড়ি থেকে বেরোয়, তারপর সে কিডন্যাপ হয়ে যায়। উনিশ তারিখ সকালবেলা দাদু দিদাকে রক্তাক্ত অবস্থায় তার বডি এসে বাড়ির সামনে পড়ে যায়। তখন কি বলে কি হয়েছে, তখন দেখা যায় যে তাকে গ্যাং রেপ করা হয়েছে। সে বলে আমাকে গ্যাং রেপ করা হয়েছে। তারপর তাকে পুলিশ আসে, পুলিশ এসে তাকে নিয়ে যায় এবং তাকে হোমে পাঠিয়ে দেয়। কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামি ধরা পড়লো না। আমরা জানতে চাই কেরলে সিপিএম সরকার এখনো গ্যাং রেপের একটা আসামিকেও ধরতে পারলো না কেন? আর এখানকার বঙ্গ সিপিএম কেন নিশ্চুপভাবে বসে আছে, কেন এর বিরুদ্ধে একটা কথা বলছে না? আজকে অভয়াকাণ্ডের জন্য যখন সারা বাংলা অচল করে দিচ্ছে, kolkata অচল করে দিয়েছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, প্রতিবাদ করেছে ঠিক আছে, কিন্তু সেই একই অভয়ের মতন আরেকটি মেয়ে যখন কেরল সরকার দ্বারা, কেরল সরকারের আমলে, কেরল সরকারের রাজত্বে যখন ধর্ষিতা হচ্ছে, তখন তা সে কেন উপযুক্ত জবাব পাবে না? আর তার জন্য বঙ্গ সিপিএম কেন আওয়াজ তুলবে না সঠিক বিচারের দাবিতে? তাই জন্য আজ আমরা প্রতিবাদ, আমরা সারা ব্লক জুড়ে প্রতিবাদ করছি, তিন চার জায়গায় আমাদের প্রতিবাদ সভা চলছে। হ্যাঁ, আমরা অবরোধ কিছুক্ষণের জন্য প্রতীকী পাঁচ দশ মিনিটের জন্য করেছি প্রতীকী অবরোধ, কারণ আজ জুম্মা আছে আমাদের, তাই বেশিক্ষণ আজ আমরা বিক্ষোভ চালালাম না। কিন্তু এটা আমাদের শুরু হলো, আমরা এই আন্দোলন আরও দীর্ঘস্থায়ী করব। আর
সতেরো বছরের কিশোরী কন্যা ধর্ষণ হলো, বঙ্গ সিপিএম চুপ কেন? সিপিএম জবাব দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।